আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবজগৎ থেকে জ্ঞান অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা উপকৃত হবে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে, সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দাও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি তোমাদের মধ্যে একটি কথা শেয়ার করতে চাই, সেটি হলো যে আমি প্রথমে তোমাদের এই বিজ্ঞানের বিজ্ঞানের যতগুলো অধ্যায় রয়েছে এই সবগুলো অধ্যায়ের জ্ঞান অনুধাবন প্রশ্ন দিয়ে দিব। এরপর তোমাদের সবগুলো অধ্যায়কে আবার বিস্তারিতভাবে আমি তোমাদের মধ্যে তুলে ধরব। আশা করি তোমরা আমার এই ভিডিও থেকে ব্যাপকভাবে উপকৃত হতে পারবে। তো চলো আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবজগৎ জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন, সেই সাথে পিছনের দিকে আহ ইয়ে প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেটা দিকে তোমরা একেবারেই দারুণভাবে উপকৃত হতে পারবে। তো প্রথমেই রয়েছে জীবের প্রধান বৈশিষ্ট্যসমূহ কি কি। জীবের প্রধান বৈশিষ্ট্যসমূহ হচ্ছে চলন, খাদ্যগ্রহণ, প্রজনন, রেচন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি ও অভিযোজন। চলন কি? জীবের নিজের ইচ্ছায় চলাচল করতে পারার, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারার ক্ষমতাকে চলন বলে। প্রজনন বলতে কি বুঝো? জীবের বংশবৃদ্ধি করার ক্ষমতাকে প্রজনন বলে। রেচন কি? জীবের বিশেষ প্রক্রিয়ায় তার দেহে উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের করে দেওয়ার প্রক্রিয়াকে রেচন বলে। অনুভূতি কাকে বলে? দেহে বা মনে সংবেদন সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় অনুভূতি। অভিযোজন বলতে কি বুঝো? একটি জীবের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার প্রক্রিয়াকে অভিযোজন বলে। শ্রেণীবিন্যাস কাকে বলে? কম সময়ে এবং সহজে জীবজগৎ সম্পর্কে ধারণা পাওয়ার জন্য শ্রেণীকরণের সাহায্যে বর্তমান এবং অতীতের সকল জীবকে যে পদ্ধতিতে সাজানো হয় বা বিন্যাস করা হয় তাকেই শ্রেণীবিন্যাস বা শ্রেণীকরণ বলা হয়ে থাকে। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতি অনুযায়ী জীবজগতের রাজ্যগুলো কি কি? আধুনিক শ্রেণীকরণ পদ্ধতি অনুযায়ী জীবজগতের রাজ্য পাঁচটি। এগুলো হলো Monera, Protista, Fungi, Plantae, Animalia. Plantae সম্পর্কে লিখো। প্লান্টি জীবজগতের পাঁচটি রাজ্যের একটি। এটি মূলত এটি মূলত উদ্ভিদ জগৎকেই বুঝিয়ে থাকে। এরা সাধারণত নিজেরা নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, অর্থাৎ এরা স্বভোজী। এরা এককোষীয় হতে পারে, আবার বহুকোষীয় হতে পারে। এদের সেলুলোজ দ্বারা নির্মিত কোষ প্রাচীর থাকে। উদাহরণ ফার্ন, আম গাছ, জাম গাছ, লেবু গাছ ইত্যাদি। মনেরা প্রোটিস্টা কারা? মনেরা এবং প্রোটিস্টা জীবজগতের পাঁচটি রাজ্যের দুটি। এককোষী জীব যাদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে না তারা মনেরা রাজ্যের অন্তর্গত, এবং যে সকল এককোষী জীবে সুগঠিত নিউক্লিয়াস থাকে তারা প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত। রাইজোবিয়াম মনেরা রাজ্যের উদাহরণ এবং অ্যামিবা প্রোটিস্টা রাজ্যের উদাহরণ। ফানজাইয়ের বৈশিষ্ট্যসমূহ লিখো। জীবজগতে একটি রাজ্যের নাম ফানজাই বা ছত্রাক। এদের বৈশিষ্ট্যসমূহ নিচে দেওয়া হলো। এরা এককোষী বা বহুকোষী, এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে, এদের দেহে ক্লোরোফিল নেই। ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি ফানজাইয়ের উদাহরণ। জীব কাকে বলে? চলন, খাদ্যগ্রহণ, প্রজনন, রেচন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি, অভিযোজন ক্ষমতা আছে যার, তাকেই জীব বলে। প্রত্যেক রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য লিখো। মনেরা, মনেরা রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য হলো এরা এককোষী জীব, এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এরা আণুবীক্ষণিক। প্রোটিস্টা রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য, এরা এককোষী জীব, এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস বিদ্যমান, এরা একক বা দলবদ্ধ থাকতে পারে। ফানজাই রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য, এরা এককোষী বা বহুকোষী, এদের দেহে সুগঠিত নিউক্লিয়াস আছে, এদের দেহে ক্লোরোফিল নেই। প্লান্টি রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য, এদের দেহে ক্লোরোফিল থাকে, এরা স্বভোজী, এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত, এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, এরা এককোষী বা বহুকোষী। অ্যানিমেলিয়া রাজ্যের শনাক্তকারী বৈশিষ্ট্য, এদের কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না, এদের কোষে প্লাস্টিড থাকে না, এরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, উদ্ভিদের ওপর নির্ভরশীল। অপুষ্পক উদ্ভিদ কাকে বলে? যে সকল উদ্ভিদে ফুল ও ফল হয় না তাদের অপুষ্পক উদ্ভিদ বলে। সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? যেসব উদ্ভিদে ফুল হয় তাদের সপুষ্পক উদ্ভিদ বলে। সপুষ্পক ও অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য লিখো। নিচে সপুষ্পক ও অপুষ্পক উদ্ভিদের মধ্যে পার্থক্য দেখানো হলো। অপুষ্পক উদ্ভিদ এপাশে সপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদে ফুল হয় না, সপুষ্পক উদ্ভিদে ফুল হয়। এরা স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন করে, এরা বীজের মাধ্যমে প্রজনন করে। এসব উদ্ভিদে ফল হয় না, কোনো কোনো সপুষ্পক উদ্ভিদে ফল হয়, আবার কোনো কোনো সপুষ্পক উদ্ভিদে ফল হয় না। এদের অনেকের দেহে মূল কাণ্ড পাতায় বিভক্ত, এদের অনেকের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না, এরা সমাঙ্গদেহী উদ্ভিদ। এদের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়। এরপর এদের দেহে সাধারণত মূলের পরিবর্তে রাইজয়েড থাকে, মূল বিদ্যমান থাকে। মস, ফার্ন অপুষ্পক উদ্ভিদের উদাহরণ, আম গাছ, কাঁঠাল গাছ, সাইকাস ইত্যাদি সপুষ্পক উদ্ভিদের উদাহরণ। এবার নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ বলতে কি বুঝো? নগ্নবীজী ও আবৃতবীজী উদ্ভিদ হচ্ছে সপুষ্পক উদ্ভিদের দুটি উদাহরণ। যে সকল সপুষ্পক উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে না, ফলে ডিম্বক বীজ নগ্ন থাকে, তাদেরকে নগ্নবীজী উদ্ভিদ বলে। আর যে সকল উদ্ভিদের ফুল ডিম্বা ফুলে ডিম্বাশয় থাকে এবং ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতরে সজ্জিত থাকে, তাদেরকে আবৃতবীজী উদ্ভিদ বলা হয়। মেরুদণ্ডী প্রাণী কারা? এদের বৈশিষ্ট্যগুলো কি কি? যে সকল প্রাণীদের দেহে মেরুদণ্ড থাকে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে। মেরুদণ্ডী প্রাণীদের কয়েকটি বৈশিষ্ট্য হলো, এদের দেহের অভ্যন্তরে কঙ্কাল থাকে, পাখনা বা দুই জোড়া পা থাকে, চোখ সরল প্রকৃতির, মানুষ ছাড়া অন্য সকল মেরুদণ্ডী প্রাণীর লেজ থাকে। শ্বাসকার্য চালায় ফুলকা বা ফুসফুস দিয়ে।
অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য কি? অমেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য হলো এদের মেরুদণ্ড নেই, এদের দেহের ভেতর কঙ্কাল থাকে না, চোখ সরল প্রকৃতির কিংবা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে, এদের লেজ নেই। ব্যাঙ কোন ধরনের মেরুদণ্ডী প্রাণী? যেহেতু ব্যাঙ জীবনের কিছু সময় ডাঙ্গায় এবং কিছু সময় পানিতে বাস করে, তাই ব্যাঙ উভচর শ্রেণীভুক্ত মেরুদণ্ডী প্রাণী। তাহলে এটা কিন্তু এটা কিন্তু তোমাদের ছোট ক্লাসের বই, আমি আবার বলে রাখছি, উভচরের সংজ্ঞাটা কিন্তু এখানে তোমাদের ছোট বই এরকম দেওয়া আছে, বড়দের বইতে কিন্তু অন্যভাবে দেওয়া আছে। বড়দের বইতে হলো ব্যাঙ উভচর প্রাণী হলো যে যে সকল প্রাণীদের লার্ভা দশায় পানিতে বাস করে কিন্তু পরিণত অবস্থায় এরা স্থলচর হয়, তাদেরকে আমরা উভচর বলি। কিন্তু তোমাদের ছোট ক্লাসের বইয়ের ক্ষেত্রে এই সংজ্ঞাটি যথেষ্ট হবে। সরীসৃপ কাকে বলে? উদাহরণ দাও। যে সকল মেরুদণ্ডী প্রাণী বুকে ভর দিয়ে চলে তাদের সরীসৃপ বলে। এদের আঙ্গুলের নখ থাকে এবং এরা ডিম পাড়ে, যেমন টিকটিকি, কুমির, সাপ, গিরগিটি ইত্যাদি। গিরগিটি কেন রং বদলায় জানতে চাও? আচ্ছা, এখানে আমরা গিরগিটি কেন রং বদলায় সেটা আমরা বলে দিচ্ছি। গিরগিটির কাছাকাছি যদি কোনো শত্রু চলে আসে তখন গিরগিটি আত্মরক্ষা করার জন্য আত্মরক্ষা করার জন্য এরা তাদের রংটা বদল করে থাকে। উভচর প্রাণীর বৈশিষ্ট্যগুলো লেখো। উভচর প্রাণীর বৈশিষ্ট্য হলো নিম্নরূপ। এরা জীবনের কিছু সময় এরা জীবনের কিছু সময় ডাঙ্গায় এবং কিছু সময় পানিতে কাটায়। এদের ত্বকে আহ এখানে হবে লোম, এটা লোম হয়েছে, লোম আঁশ বা পালক থাকে না, দুই জোড়া পা থাকে, পায়ের আঙ্গুলে কোনো নখ থাকে না। এবার শৈবাল, মস ও ফার্নের পার্থক্যগুলো। শৈবালের শৈবাল, মস আর ফার্ন। শৈবালের দেহকে মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায় না। মসবর্গীয় উদ্ভিদের কাণ্ড ও পাতা আছে, তবে মূল নেই, মূলের পরিবর্তে এদের রাইজয়েড বিদ্যমান। ফার্নের দেহকে মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায়। এদের পরিবহন কলা থাকে না, এদের পরিবহন কলা এদের পরিবহন কলা থাকে না মস, আর এদের পরিবহন কলা থাকে। উদ্ভিদের চলন বলতে কি বুঝো? জীবের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে চলন। প্রাণীদের প্রাণীর ক্ষেত্রে আমরা চলন বুঝতে পারি স্বাভাবিকভাবেই। যে কোনো প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, তবে উদ্ভিদের স্থান পরিবর্তন করতে পারে না। তবুও উদ্ভিদ চলন চলন বিদ্যমান। উদ্ভিদ বেড়ে ওঠার সময় তার শাখা প্রশাখা, ডগা ইত্যাদি নড়াচড়া করে, সূর্যের আলোর দিকে বেঁকে যায়, এসবই উদ্ভিদের চলন। এবার আমরা চলে যাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্নে। জীবের প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি? চলন, খাদ্যগ্রহণ, প্রজনন, রেচন, অনুভূতি, শ্বাস প্রশ্বাস, বৃদ্ধি, অভিযোজন। এরপর রেচন প্রক্রিয়া কি? যে প্রক্রিয়ায় জীবদেহে উৎপাদিত বর্জ্য পদার্থ বাইরে বের হয়। আর অভিযোজন কেন প্রয়োজন? পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। শ্রেণীকরণের সর্বাধুনিক পদ্ধতি আবিষ্কার করেন কে বা কারা? মার্গুলিস এবং হুইটেকার। শ্রেণীকরণের সর্বাধুনিক পদ্ধতি কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো আটাত্তর সালে।
সর্বাধুনিক শ্রেণীকরণের জীবজগৎ কয়টি রাজ্যে বিভক্ত? পাঁচটি। কোন কোন রাজ্যের জীবের সুগঠিত নিউক্লিয়াস থাকে? Protista, Fungi, Plantae, Animalia. Plantae এবং অ্যানিমেলিয়া রাজ্যের জীবদের মাঝে একটি উল্লেখযোগ্য পার্থক্য কি? প্লান্টি রাজ্যের জীবদের দেহে খাদ্য জীবের নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, কিন্তু অ্যানিমেলিয়া রাজ্যের জীবেরা তা পারে না। মানুষ কোন শ্রেণীর প্রাণী? অ্যানিমেলিয়া। ছত্রাকের অপর নাম কি? ফানজাই। উদ্ভিদের কোষপ্রাচীর কি দ্বারা গঠিত? সেলুলোজ। মাশরুম পরভোজী, এর কারণ এদের প্লাস্টিড নেই। সমাঙ্গদেহী উদ্ভিদ বলতে কি বোঝায়? যেসব উদ্ভিদের দেহে মূলকাণ্ড পাতায় বিভক্ত নয়। মসের মসে মূলের পরিবর্তে কি থাকে? রাইজয়েড। স্যাঁতস্যাঁতে ইট কিংবা দেওয়ালে কোন উদ্ভিদটি জন্মাতে দেখা যায়? মস। একটি উভচর উদ্ভিদের উদাহরণ মস। অপুষ্পক উদ্ভিদের মাঝে সর্বোন্নত কোনটি? ফার্ন। অপুষ্পক উদ্ভিদ কি? যেসব উদ্ভিদের ফুল হয় না। এবার কোন উদ্ভিদটি ছায়াযুক্ত পরিবেশে জন্মায়? ফার্ন। যেসব উদ্ভিদের মূল ফুল উৎপন্ন হয় তাকে কি বলে? সপুষ্পক উদ্ভিদ। কাঠ প্রদানকারী উদ্ভিদ কোনগুলো? সপুষ্পক উদ্ভিদ। পাইনাস উদ্ভিদের কি থাকে বীজ, কি থেকে বীজ উৎপন্ন হয়? ডিম্বক থেকে। আবৃতবীজী উদ্ভিদের ডিম্বাশয় কিসে পরিণত হয়? ফলে। আবৃতবীজী উদ্ভিদের বীজ উৎপন্ন হয় কিসের মাধ্যমে? ডিম্বক নিষেকের মাধ্যমে। পুঞ্জাক্ষী কি? অসংখ্য চোখের সমন্বয়ে যে চোখ গঠিত হয়। পতঙ্গের দেহে কয়টি অংশে বিভক্ত? কি কি? মস্তক, বক্ষ, উদর। সিলেন্টেরন কি? একটি বিশেষ শ্রেণীভুক্ত প্রাণীদের দেহের মাঝে এক ধরনের ফাঁপা গহ্বর থাকে, একে সিলেন্টেরন বলে। আমি বলে দিচ্ছি, প্রাণীটা হলো হাইড্রা। হাইড্রার দেহের ভেতর ফাঁপা গহ্বর থাকে, তাই হাইড্রা হলো সিলেন্টেরন। হাইড্রার সিলেন্টেরন রয়েছে, এরা পূর্বে সিলেন্টেরনটা পর্বের অন্তর্ভুক্ত ছিল, বর্তমানে এটা নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত। মেরুদণ্ডী প্রাণীদের চোখ কি প্রকৃতির? সরল প্রকৃতির। মেরুদণ্ডী প্রাণীদের কয় ভাগে ভাগ করা হয়? পাঁচ ভাগে। কোন ধরনের প্রাণী জীবদ্দশায় ফুলকা ফুসফুসের উভয়ের ব্যবহার দেখা যায়? ব্যাঙ। রাইজোবিয়াম কোন পর্বের প্রাণী? কোন পর্ব রাইজোবিয়াম কোন পর্বের প্রাণী? মাইনা, এটা প্রাণী হবে না, রাইজোবিয়াম উদ্ভিদ হবে, একটু ভুল হয়েছে। রাইজোবিয়াম কোন পর্বের উদ্ভিদ? এটা হবে মনেরা। এবার কোন উদ্ভিদ স্বভোজী কিনা, কোন উদ্ভিদ স্বভোজী কিনা তা বোঝার প্রধান উপায় কি? প্লাস্টিড রং। খাদ্য তৈরির দিক থেকে মানুষ কোন ধরনের প্রাণী? পরভোজী। কোন ধরনের উদ্ভিদে উন্নত পরিবহন কলা থাকে? সপুষ্পক উদ্ভিদে। একটি আম গাছের বীজ কিরকম? আবৃত। টিকটিকি কোন ধরনের প্রাণী? মেরুদণ্ডী সরীসৃপ। পতঙ্গ উদ্ভিদের প্রাণীদের পা সাধারণত কিরকম থাকে? সন্ধিযুক্ত। পৃথিবীতে কোন ধরনের প্রাণীর আধিক্য রয়েছে? পতঙ্গ। জেলি মাছ, হাইড্রা এ ধরনের প্রাণীদের দেহের মাঝে একটি ফাঁপা গহ্বর দেখা যায়, এটিকে কি বলে? সিলেন্টেরন। পাখি চেনার বৈশিষ্ট্য হলো পালক। আরও রয়েছে, এরা ডিম আর এদের ঠোঁট চঞ্চুতে রূপান্তরিত হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে ভিডিওকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ইনশাল্লাহ সারা বছরই তোমাদের সাথে থাকবো। আর সেই প্রত্যাশায় আর তোমাদের যদি কোনো চাহিদা থাকে চাহিদাটি দাও, আমি ক্রমান্বয়ে তোমাদের সকল চাহিদাই পূরণ করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।